ভাই ক্যামেরা নিয়ে বাইরে নেই দেখে বৃষ্টিটা পড়ছে ইউটিউবে কথা কইতেন দেখে।
ক্যামেরা আনলে তো আরো জোরে পড়তো, ক্যামেরা দিয়ে দেখাতে হতো।
টিকটক করি আও।
কি করবা?
হাওয়া হাওয়া টিকটক। হুম ভাইয়া রাতে বিড়ি দেখো না।
সমস্যা নাই। করলে হইব।
দুটো মন পরে শুধুই কত আপন তুই জেনেছে হৃদয় আমার।
আহা, পরে
পারি না দূরে যাওয়ার পর
হৃদয় তোলপাড়,
হৃদয় তোলপাড়, দূরে যাওয়ার পর হৃদয় তোলপাড়। তারপরে
পাবো না তোকে,
পাবো না তোকে জানি,
আমি তো আমার
আমি তো আমার আছি, তুই আছিস তো। এই কেমন ভালোবাসা কাটে না প্রহর। আমি তো আমার আছি, তুই আছিস তোর। এ কেমন ভালোবাসা কাটে না প্রহর।
কাটে না রে ঘোর।
গোরা চৌষ এক লইছে। তুমি না কাজ করো, বাইরে অনেক লম্বা।
এদিকে এদিকে।
আমি চিন্তা করি গাই, আমি যে বাইরে এত বড় একটা লিস্ট দিছি, বাইরে কান্না দিব আমার এই জিনিস কি?
কোন বাইরে? কি লিস্ট?
শ্যাম্পু, সাবান, এগারো বারোটা বারোটা জিনিস দিছি। ও মা গো,
আমার এরে গেছে গেছেন ভাই।
ভালো হয়েছে। উচিত উচিত ঠিক কই, উচিত উচিত। তোমার গায়ে পড়ো নাকি লিগা?
তুমি খুশি গায়ে পড়লে?
হুম, অনেক অনেক।
অনেক খুশি,
আমি যে কি খুশি হমু? না না খুশি হইতাম না গেছি।
অনেক খুশি না তুমি?
না না খুশি হব না, হবো না হবো না খুশি হবো না।
কে মন খারাপ কেন?
আমার মন খারাপ কে?